Assalamualaikum, আপনারা অলরেডি সবাই জানেন যে Brazil কোচ ডোরিভাল জুনিয়রকে গতকাল রাতে স্যাক করা হয়েছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে গতকাল রাত দুইটা ত্রিশ মিনিটে কোচ ডোরিভাল জুনিয়রকে বরখাস্ত করে দিয়েছে। সো এখন কোচ ডোরিভাল জুনিয়রকে যেহেতু বরখাস্ত করে দিয়েছে, সেই অনুযায়ী এখন Brazil এর হেড কোচের যে পদ রয়েছে সেটা কিন্তু শূন্য হয়ে গেছে। সো এখানে একজন অন্তর্বর্তীকালীন কোচের নিয়োগ দেওয়া হবে নাকি এই জায়গাটাতে একজন হেড কোচ নিয়োগ দেওয়া হবে, সেটা কিন্তু আমরা হয়তোবা কিছুদিনের মধ্যে জেনে যাব, যেখানে আমরা দেখতে পারবো যে হয়তো একজন অন্তর্বর্তীকালীন কোচ না হয় একজন হেড কোচ আমরা দেখতে পারবো। সো এটা নিয়ে পরবর্তীতে কথা বলার ট্রাই করব, যখন আপডেটগুলো আসবে, যখন রিউমারগুলো আসবে, তখন এগুলা নিয়ে কথা বলার ট্রাই করব। বাট আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব কেমন ছিল Brazil কোচ ডোরিভাল জুনিয়রের Brazil টিমের জার্নিটা, তিনি কয়টা ম্যাচ খেলেছেন, কয়টা ম্যাচে ডাগ আউটে ছিলেন, কয়টা গোল তার দল করেছে, কয়টা গোল কনসিড করেছে, কয়টা ম্যাচ জিতেছে, কয়টা ম্যাচ হেরেছে এবং কয়টা ম্যাচ ড্র করেছে। সো আমরা যদি এখন ডোরিভাল জুনিয়রের জার্নিটা দেখি তাহলে দেখতে পারবো যে দু হাজার তেইশ সালের শেষের দিকে এসে কোচ ডোরিভাল জুনিয়রকে এই জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছিল Brazil এর। তো তিনি যখন দু হাজার তেইশ সালে দায়িত্ব নিয়েছিলেন, পরবর্তীতে তার ফার্স্ট অ্যাসাইনমেন্টটা ছিল দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের চব্বিশ তারিখ, যেখানে তিনি ইংল্যান্ডের বিপক্ষে খেলতে নেমেছিলেন। ইংল্যান্ডের বিপক্ষে খেলতে নেমে তিনি Brazil কে এক শূন্য গোলে জয় এনে দিয়েছিলেন, যে ইংল্যান্ড ওই মোমেন্টে ফিফার র্যাঙ্কিং এর তিন নম্বরে ছিলেন। এমন একটা টিমের বিপক্ষে Brazil যখন তারা পাঁচ নম্বরে ছিলেন, সম্ভবত ওই মোমেন্টে র্যাঙ্কিং এর পাঁচ নম্বরে ছিলেন, ওই মোমেন্টে পাঁচ নম্বরে থেকে তিন নম্বরে থাকা টিমটাকে হারিয়ে দিয়েছে। এবং এই ম্যাচটা তিন দিন পরে তারা খেলতে নেমেছিলেন স্পেনের বিপক্ষে, যে স্পেন বর্তমানে ইউরো চ্যাম্পিয়ন, এমন একটা টিমের বিপক্ষে ওই মোমেন্টে খেলতে নেমে তিন তিন গোলে ড্র করেছে। দেখুন, যখন Brazil এর টালমাটাল অবস্থা, তখন কোচ ডোরিভাল জুনিয়র এসেই ইউরোপের জায়ান্ট দুটা টিমের বিপক্ষে খেলতে নেমে একটা ম্যাচে জিতে নিয়েছেন, একটা ম্যাচে ড্র করেছেন। সো এই দুইটা ম্যাচের ফলাফল দেখে ব্রাজিলিয়ান ফ্যান যারা ছিলেন তারা সবাই বেশ খুশি ছিলেন, কারণ তারা অনেক দিন পরে বিগ বিগ দুইটা টিমের এগেনস্টে জিততে পেরেছে এবং Brazil এর সুদিন ফিরতে চলেছে বলে অনেকেই মনে করেছিলেন। বাট পরবর্তীতে কিন্তু Brazil এর ডাউনফলটা শুরু হয়েছে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে Brazil এরপরে আবার দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে, যেখানে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ কোপা আমেরিকার আগে তারা খেলতে নেমেছিল মেক্সিকোর বিপক্ষে এবং খেলতে নেমেছিল ইউএস এর বিপক্ষে। মেক্সিকোর বিপক্ষে খেলতে নেমে তারা শেষ মিনিটে এসে গোল দিয়ে তিন দুই গোলে ম্যাচটা জিতে নিয়েছে। দেন পরবর্তী ম্যাচটা ইউএস এর সঙ্গে খেলতে নেমে এক এক গোলে ড্র করেছে। সো এই দুইটা ম্যাচের পরে Brazil খেলতে গিয়েছে কোপা আমেরিকা, যেখানে আমরা দেখছি যে ফার্স্ট ম্যাচটা তারা কোস্টারিকার এগেনস্টে এক শূন্য গোল শূন্য ড্র করেছে। পরবর্তী ম্যাচটা তারা জিতে নিয়েছে প্যারাগুয়ের সঙ্গে চার এক গোলে। এরপরের ম্যাচটা আবারও ড্র করেছে কলম্বিয়ার এগেনস্টে এক এক গোলে। তো পরবর্তীতে তারা কোয়ার্টার ফাইনালে গিয়ে উরুগুয়ের বিপক্ষে গোল শূন্য ড্র করার কারণে নব্বই মিনিটের ফুটবল শেষে সরাসরি পেনাল্টি শুট আউটে যায়, আর ওইখান থেকে পেনাল্টিতে তারা বাদ হয়ে কোপা আমেরিকা থেকে ছিটকে যায়। এরপরে থেকে Brazil যতগুলো ম্যাচ খেলেছে সবগুলো ম্যাচ ছিল ফিফা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফায়ার ম্যাচ। আর এই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে এখানে ডোরিভালের অধীনে টোটাল চারটা আটটা ম্যাচ খেলেছে, আটটা ম্যাচ থেকে চারটা জয় তুলে নিয়েছেন, দুটা ড্র করেছেন এবং দুটা হেরেছেন। সো এটা হচ্ছে কোচ ডোরিভাল জুনিয়রের মোটামুটি একটা পারফরমেন্স, যে পারফরমেন্স থেকে আপনারা দেখতে পেয়েছেন যে কোচ ডোরিভাল জুনিয়রের জার্নিটা কেমন ছিলেন। তো এখন আমরা যদি কোচ ডোরিভাল জুনিয়রের Brazil এর ডাগ আউটের সম্পূর্ণ ম্যাচগুলো দেখি তাহলে দেখতে পারবো যে এইখানে কোচ ডোরিভাল জুনিয়র Brazil কে নেতৃত্ব দিয়েছেন দু হাজার চব্বিশ থেকে এখনো পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন ষোলোটা ম্যাচে, যেখানে সাতটা জয়, সাতটা ড্র এবং দুইটা ম্যাচ তারা হেরেছে। যে দুইটা ম্যাচ হেরেছে, একটা হচ্ছে এই তো গত ম্যাচটা আর্জেন্টিনার এগেনস্টে এবং এর আগে একটা ম্যাচ হেরেছে প্যারাগুয়ের সঙ্গে। সো এখন আপনি বলতে পারেন উরুগুয়ের ম্যাচটার কথা কেন বলিনি, যে ম্যাচটা তারা পেনাল্টি শুট আউটে হেরেছে। দেখুন, পেনাল্টি শুট আউটে যে ম্যাচগুলো হারে ফিফা রুলস অনুযায়ী ওইগুলা কিন্তু ড্র হয়, সেই সেই অনুযায়ী কোচ ডোরিভাল জুনিয়রের খাতায় কিন্তু এই ম্যাচটা পরাজয় না লিখে ড্রয়ের খাতায় কিন্তু লেখা হয়েছে। তো এখন আমরা যদি কোচ ডোরিভাল জুনিয়রের ডাগ আউটে থাকা ষোলোটা ম্যাচের স্কোর লাইন দেখি তাহলে দেখতে পারবো যে তারা টোটালি গোল করেছে, অর্থাৎ ডোরিভালের অধীনে Brazil গোল করেছে পঁচিশটা, ষোলো ম্যাচে পঁচিশটা গোল করেছে এবং সতেরোটা গোল কনসিড করছে। বুঝতে পারতেছেন, ষোলোটা ম্যাচে সতেরোটা গোল কনসিড করছে। সো এটা হচ্ছে কোচ ডোরিভাল জুনিয়রের মোটামুটি একটা পারফরমেন্স, যে পারফরমেন্স থেকে আপনারা দেখতে পেলেন যে কোচ ডোরিভাল জুনিয়র Brazil এর Brazil এ আসার পরে কয়টা ম্যাচ খেলেছে, কয়টা ম্যাচে তিনি হেরেছেন, জিতেছেন এবং কয়টা ম্যাচ ড্র করেছেন এবং এই সবগুলা ম্যাচে তিনি কয়টা গোল করিয়েছেন এবং কয়টা গোল Brazil কে হজম করিয়েছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে Brazil এর সাবেক কোচ ডোরিভাল জুনিয়রের অধীনে কেমন ছিল Brazil এর জার্নিটা, তারা কয়টা ম্যাচ জয় পেয়েছে, কয়টা ম্যাচ হেরেছে এবং তাদের টোটাল পারফরমেন্সটা কেমন ছিল। সো এখন দেখা যাক শেষ পর্যন্ত Brazil এর হেড কোচের দায়িত্বে কে আসে, এটা নিয়ে পরবর্তীতে আরো কথা বলার ট্রাই করবো। তো সেই ভিডিওগুলো মিস করতে না চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।